স্যারের কাছে অপেক্ষা করতে হয় চব্বিশ ঘন্টা, সকাল হবে দশটা বাজবে স্কুলে যাব, দৌড়ায় যে স্যারকে জিজ্ঞাসা করবো যে এই মানেটা কি, দরকার হয়? হয় না। কেন হয় না? গুগল সার্চ করলেই কিন্তু যে কোনো বিশ্বের রেকর্ড, অজানা তথ্য একেবারে নিমিষেই চোখ চোখের পলক না ফেলতেই তুমি দেখতে পারবা যে ওখানে স্পষ্ট চলে আসছে। তো এত সুবিধা মোবাইলে, তারপরেও আমরা কেন বলছি যে মোবাইল ফোনের ব্যবহারটাকে কম করতে হবে?
আমরা যেমন আমাদের আশেপাশে গ্রামে কোনো একটা ঘটনা ঘটলে, কোনো দুর্ঘটনা ঘটলে আমরা যেমন জানতে পারি, মোবাইল ফোনের মাধ্যমে মুহূর্তেই বিশ্বের যে কোনো প্রান্তে কোনো ঘটনা ঘটলে আমরা জানতে পারতেছি। এটি আমাদেরকে বিনোদন দিচ্ছে, শিক্ষার ক্ষেত্রে অনেক অবদান রাখতেছে। যেমন কোনো একটি বিষয় আমরা যদি পড়ালেখা করতে বুঝতে না পারি, ইউটিউবে গিয়ে বা অনলাইনে আমরা যে কোনো বিষয় সহজেই শিখতে পারি। বিনোদনের ক্ষেত্রে খেলাধুলা, গেম, যে কোনো বিষয় আমাদের মনকে প্রশান্তি দেওয়ার জন্য আমরা মোবাইল ফোন ইউজ করি। এছাড়াও আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করি। সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ফলে আমাদের পারিপার্শ্বিক বন্ধু বান্ধব সবার নিত্য নতুন যে ঘটনাগুলো, সে ঘটনাগুলো আমরা ফেসবুক ওয়ালের মাধ্যমে আমরা দেখতে পারি। এগুলো হচ্ছে মোবাইল ফোনের অবিস্মরণীয় একটি অবদান। কিন্তু এই মোবাইল ফোনের এত অবদানের পিছনেও আমাদের অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করার কারণে আমাদের শারীরিক এবং মানসিক এবং সর্বোপরি অর্থনৈতিক বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে, যার ফলে আমাদের মনুষ্যত্বের বিকাশের নষ্ট হয়ে যাচ্ছে।
তোমাদের শাহিন স্যার বলছে যে এখন তোমার তোমাদের ফেসবুক চালানোর সময় না, তোমরা চালাইতে পারবা যখন ইউনিভার্সিটি যাবা, তখন তোমার বাবা মা দেখতে যাবে না, তখন তোমার দায়িত্ব তুমি নিজেই নিতে পারবা। কাজেই তোমাদের যে সময় আছে, খুব ইমার্জেন্সি হয় অনেক সময় যে কোনো প্রশ্ন বা কোনো ওয়ার্ড সলভ করার জন্য, সেক্ষেত্রে মোবাইলে হেল্প নিতে পারো। কিন্তু এই যে ফেসবুক ঘন্টার পর ঘন্টা দেখে তোমাদের সময় অযথা নষ্ট করে ভবিষ্যতে কিন্তু পস্তাইতে হবে।
তো আমাদের আজকে শেখানো হয়েছে ফোন থেকে দূরে থাকুন, নিজেকে ভালো রাখুন। আমরা সবাই কম বেশি ফোন ইউজ করি, কিন্তু আমাদেরকে এখান থেকে ভালো জিনিসটা গ্রহণ করতে হবে এবং খারাপ জিনিসগুলো আমাদেরকে বর্জন করতে হবে। এবং ফেসবুকে বা নিজের ছবিগুলো একটু কম ইয়া করতে হবে, কারণ এখন অনেক খারাপ ডিভাইসগুলো বের হয়েছে, যেমন এআই আমাদের খারাপ ছবি বানাতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে সাবধান থাকতে হবে এবং ছোটো বাচ্চাদের থেকে ফোন দূরে থাকতে হবে, নাহলে আমাদের চোখ নষ্ট হতে পারে এবং অনেক সমস্যা হতে পারে। তো এই দিকে আমাদের খেয়াল রেখে ফোন হচ্ছে একটু কম চালাতে হবে এবং ভালো দিকগুলো গ্রহণ করতে হবে এবং খারাপ দিকগুলো বর্জন করতে হবে।
আজকে আমাদের বিদ্যালয়ে ফোনের অপব্যবহার সম্পর্কে একটি সেমিনার হয়েছে।
এটাতে আমরা অনেক কিছু শিখতে পারছি। মোবাইলের মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য জানতে পারি এবং এটা আমাদের সাহায্য করে এবং অপব্যবহার, এটা আমরা প্রচুর অপব্যবহার করছি। আমাদের উচিত এটা লিমিটে থেকে ব্যবহার করা। এটা আমাদের জেলা থেকে, উপজেলা পরিষদ থেকে করা হয়েছে। আমি চাই এটি আরও করা হোক।
হেল্পফুল হয়েছে অ্যান্ড আমরা নিজে যাবো যে আমরা ফোন কম চালাই এবং আমাদের আশেপাশে যত ছোট ভাই বোন এবং বড় ভাইয়ারা যারা ফোন চালায় তাদেরকে আমরা মানা করব এবং সচেতন করব। আমি কম ফোন চালাবো, দেন প্রয়োজন ছাড়া ফোন কম ইয়ার চালাবো, এরকম ট্রাই করব। সৈয়দপুর উপজেলা পরিষদের যে প্রোগ্রাম হচ্ছে এটার জন্য সব জায়গায় হোক এবং আমরা আমরা যে হেল্পফুল হয়েছি এটার জন্য আমাদের সৈয়দপুরে আরও স্কুল এবং কলেজে হোক, যেন তারাও হেল্পফুল হতে পারুক।
আজকে আমাদের স্কুলে যে প্রোগ্রামটা হয়েছে উপজেলা পরিষদ উপজেলা পরিষদের কার্যক্রম থেকে, এটা হয়ে আমাদের উপকার হয়েছে। আমরা জানতে পেরেছি যে মোবাইল ফোনের ক্ষতিকর দিকগুলো এবং আমরা নিজেদেরকে আরও সচেতন করতে পারবো। কী বলে, কারণ টিনেজার আমরা আমরা টিনেজার প্লাস বড় ছোট সকল বয়সী মানুষ এখন ফোনে আসক্ত। শুধু আসক্তই নয়, কারো কারো এমন হয়ে গেছে যে ফোন ছাড়া জীবনে বাঁচা কঠিন। আমাদের সকলের উচিত এই ফোনের খারাপ দিক ভালো দিক দুটো সম্পর্কেই জানা এবং ভালো দিকটি নিজেকে আয়ত্ত করে নেওয়া, খারাপ দিকটি বর্জন করা। কারণ এই খারাপ দিকের জন্য মানুষ নানা রোগে নানা সমস্যায় আক্রান্ত হচ্ছে, যেমন মানুষের ঘুমের ব্যাঘাত ঘটে, অ্যাডিকশান হয়, সাথে এমন গোপন ছবি ভিডিও প্রচার করে মানুষকে ব্ল্যাকমেল করা হয়। আমাদের সকলের প্রয়োজন এ সম্পর্কে সচেতন থাকা এবং এই সচেতনতাটা বজায় রাখে আমাদের সেভাবে কাজ করা। আমাদের কখনোই বেশি এক্সেস ফোন চালানো যাবে না, এরকমই।
আমি বলতে চাচ্ছি ফোন ফোন থেকে দূরে থাকুন, নিজে ভালো থাকুন। এসব নিয়ে আমাদের কিছু বলা হয়েছে যে ফোন আমরা বেশিরভাগ সময় ফোন দেখি, খাওয়ার সময় ফোন দেখি, তারপর হলো বাথরুম যাওয়ার সময় ফোন দেখি, এসব করা যাবে না। ঘুমার সময় অতিরিক্ত ফোন দেখা যায়। আমি বলতে চাচ্ছি আমার বাসায় আমার ভাইয়া অতিরিক্ত সময় ফোন দেখে, সে রাত তিনটা পর্যন্ত ফোন দেখে। আমিও তাকে অনেকবার বলছি যে ফোন দেখিস না, চোখের সমস্যা হবে। এসব কারণে আমাদের চোখে যে দৃষ্টিটা আছে ওই দৃষ্টির অনেক রকম সমস্যা হবে, কারণ চোখে মনে করেন যে আমাদের অতিরিক্ত চোখে আলো পড়ছে, সেসব কারণে আমাদের চোখে অনেক রকমের সমস্যা হবে। তারপরে মনে করেন যে বাসায় কিছু মনে করেন যে বাসার অনেক সময় বাচ্চারা খাওয়ার সময় ফোন দেখতে চায়, এসব করা যাবে না। আপনাদের আপনার।